সম্পন্ন হলো inter রাইজিং টাইগার ফুটবল টুর্নামেন্ট ২০২৫। British Bangladeshi তরুণদের খেলাধুলার প্রতি আগ্রহী করে তুলতে এ ধরনের টুর্নামেন্ট আয়োজন বলে জানালেন আয়োজকরা। এর মিডিয়া পার্টনার ছিল চ্যানেল এস। বিস্তারিত জানাচ্ছেন EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM।
যুক্তরাজ্যের নর্থাম্পটনের গোলস ফুটবল মাঠে মঙ্গলবার রাতের খেলায় ছিল উচ্ছ্বাস আর আনন্দ। এবারের টুর্নামেন্টে অংশ নেয় তিনটি দল। দলগুলো হচ্ছে দ্য ওলস, ফ্যান্টাসি কিংস ও seven star. Rising tiger CC Northampton প্রথমবারের মতো এ ফুটবল টুর্নামেন্ট আয়োজন করে।
টাইগারের পক্ষ থেকে সকলের কংগ্রাচুলেশন জানাই যারা যারা পার্টিসিপেশন করছেন আমরা ক্রিকেট খেলার পক্ষ থেকে। আর যে কেউ যদি ইন্টারেস্ট থাকেন, নেক্সট ইয়ার আমরা ক্রিকেটও ইন্টারেস্ট থাকুন, কেউ ইন্টারেস্ট থাকুন, এনিবডি, তারাও আমরা কাছে আইয়া জয়েন করতে পারেন, আমরা কন্ট্যাক্ট করবা।
মেইনলি হইল গিয়ে আয়োজন করার উদ্যোগ হইল গিয়ে আমরা জেনে ব্রিটিশ বাংলাদেশি যে তরুণরা আছেন সকলটাই একত্রিত করবার লাগে।
সার্বিক সহযোগিতায় ছিল সান রেস্টুরেন্ট নর্থাম্পটন আর মিডিয়া পার্টনার ছিল চ্যানেল এস। ফাইনাল খেলায় চমৎকার ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করে দ্য ওলস 6-3 গোলে ফ্যান্টাসি কিংসকে সহজে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে।
আজকের টুর্নামেন্টে আমরা টিম the Wolves আমরা উইন করছি। আমরা সকলে খুব ভালো খেলছি, আমরা সকলে খুব ভালো খেললে উইন হয়েছি। আমরা সকল প্লেয়ার হলে কংগ্রেচুলেট করলাম। আর আমরা রাইজিং টাইগার্স ক্রিকেট ক্লাব থেকে ওলাখান আরো ভবিষ্যতে উদ্যোগ লওয়ার লাগে আমরা আহ্বান জানাইলাম।
My name is Wafi and I've came here to play for Rising Tigers tournament. I've really enjoyed.
আমরা একটা খুব ভালো খেলা উপহার দিছি দর্শক সকলরে।
ফাইনালে ম্যান অব the match ও সর্বাধিক গোলদাতা নির্বাচিত হন জাবেদ। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হন নাজমুল। সেরা গোলকিপার নির্বাচিত হন ইমন। ফেয়ার প্লে ট্রফি জিতেছে সেভেন স্টার। খেলা শেষে তরুণ ক্রীড়া সংগঠক আজাদ তাপাদারের পরিচালনায় নর্থাম্পটনের সান রেস্টুরেন্টে পুরস্কার বিতরণের আয়োজন করা হয়। চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের খেলোয়াড় ও কর্মকর্তাদের হাতে ট্রফি ও মেডেল তুলে দেন রাইজিং টাইগার সিসির president Masum Afroz, vice president Fahad Ahmad, অধিনায়ক আমির ও সান রেস্টুরেন্টের মালিক ও শেফ ফয়সল আহমদ সহ কমিউনিটির বিশিষ্টজনেরা।
এ ধরনের ফুটবল টুর্নামেন্ট অব্যাহত থাকুক, এটাই সকলের প্রত্যাশা। যুক্তরাজ্যের নর্থাম্পটনের গোলস ফুটবল মাঠ থেকে EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S news.